আমাকে আমাকে সেভ করেন, ওরা আমাকে আমাকে প্লিজ প্লিজ আমাকে সেভ করেন।
ও শিট, কোত্থেকে আপদটা যে এসে জুটলো, মালটা ধরতে পারলাম।
আচ্ছা, আপনি একটা মেয়ে মানুষ এত রাতে একা একা বাইরে, বুঝলাম না।
আমি সত্যি পরিস্থিতির শিকার। ওই লোকগুলো আমাকে,
মানে ওরা কারা চেনেন আপনি?
না না, আমি ওদের কাউকে চিনি না। আমি তো আজই ঢাকায় এলাম,
কোত্থেকে?
দিনাজপুর, আমি ওখানেই থাকি।
ও, কিন্তু আপনি এখানে এই এলাকাতে কেন?
আসলে ঢাকায় এসেছিলাম একটা চাকরির ইন্টারভিউর জন্য। উঠবো আমার বাসায়। বাস থেকে নামার পরে দেখি আমার ব্যাগ, আমার মোবাইল সবকিছু পিকপকেট হয়ে গেছে। এরপরে কারোর সাথে যোগাযোগ করতে পারছিলাম না। ঢাকায় এর আগে একবার এসেছিলাম, কিন্তু আন্দাজ করে করে এলাকা পর্যন্ত আসলাম, কিন্তু টেরই পাইনি যে এত রাত হয়ে গেছে। লোকগুলো আমাকে ধাওয়া করলো, তারপর ধরে একটা পুরনো বাড়ির দিকে নিয়ে যেতে চাচ্ছিল। আমি কোনো মতে দৌড়ে আমি পালালাম। তারপর তো আপনার সঙ্গে দেখা।
আপনি তো ভীষণ বিপদে পড়ে গিয়েছিলেন তাহলে। ঢাকা শহরের যে অবস্থা এখন। কিন্তু আপনাকে এখন এত রাতে কোথায় যে নামিয়ে দিই, মানে কোনো হোটেল বা এরকম কিছু হলে চলবে তো নাকি?
আপনাকে খুব বিপদে ফেলে দিলাম, তাই না?
আরে না, বিপদে তো আপনি ইচ্ছা করে ফেলেননি, তাই না? আর একজন বিপদে পড়লে মানুষ মানুষকে হেল্প করবে, এটাই তো স্বাভাবিক। আপনি যদি চান তাহলে আজকের রাতটা আপনি আমার বাসায় থাকতে পারেন। মানে যদিও আজকে আমি ব্যাচেলর।
কেন, আপনার ওয়াইফ?
ওর বাবার বাড়ি গেছে মিরপুরে। কাছাকাছি বাড়ি থাকলে যা হয় আর কি, যখন খুশি যায় যখন খুশি চলে আসে। আপনার সমস্যা নেই তো?
এত রাত হলো মোবাইল বন্ধ, টেলিফোন বেজে চলছে, তার মানে এখনো বাসায় ফেরে নাই। এত রাত পর্যন্ত কোথায় আছে? মতিন চাচাকে একটা কল দিই।
হ্যালো আম্মা।
মতিন চাচা আপনি কোথায়?
আম্মা আমি গ্যারেজে আছি।
আপনার স্যার কোথায়? বাসায় ফেরে নাই?
যে না আম্মা, স্যার তো এখনো ফিরে নাই।
কি ফিরে নাই? আচ্ছা ঠিক আছে মতিন চাচা, আপনার স্যার বাসায় ফিরলে আমাকে একটা ইমার্জেন্সি কল করতে বলবেন।
যে আম্মা আমি বলবো।
কোথায় আছে এত রাত পর্যন্ত? আবার কোনো?
মতিন চাচা, গেটটা ভালো করে বন্ধ করে দিন।
যে আচ্ছা।
চলুন।
হ্যালো আম্মা না ফোন করতে কইছিল। হ্যালো আম্মা,
মতিন চাচা আপনার স্যার কি বাসায় আসছে?
স্যার আইছে তো, সাথে একটা মাইয়া মানুষ আইছে।
কি মহিলা?
যে।
মহিলা? আমি বাসা নেই, খালি বাসা মহিলা।